সর্দি কাশি ও বুকে কফ বা শ্লেষ্মা জমার সমস্যা আপাতদৃষ্টিতে সাধারণ সমস্যা মনে হলেও সময় মতো চিকিৎসা না করা গেলে এটি শ্বাসযন্ত্রের ক্ষতি করতে পারে। বুকে জমা থাকা কফ দূর করার জন্য ডাক্তারের কাছে যাওয়ার আগে কিছু প্রাকৃতিক উপাদান ব্যবহার করে দেখতে পারেন। ঘরোয়া ছয় পদ্ধতিতে কফ দূর করার উপায় এ নিয়ে ফিচার। ১. আদা। ১ টেবিল চামচ আদা কুচি এক জলে মেশান। এবার এটি ঢাকনা দিয়ে ৫ থেকে ১০ মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে এতে সামান্য মধু দিন। দিন অন্তত ৩ বার এ পানীয়টি পান করুন, দেখবেন কফ দূর হয়ে গেছে। এছাড়া ১ চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়া এবং লবঙ্গের গুঁড়া দুধ বা মধুর সঙ্গে মিশিয়ে মিশ্রণটি দিনে ৩ বার পান করুন। আপনি চাইলে এক টুকরো আদা নিয়ে মুখে চাবাতে পারেন। আদার রস বুকের কফ বা শ্লেষ্মা শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। ২. হতে পারে লবণ জল। বুকের সর্দি ও কফ দূর করতে সবচেয়ে সহজ আর সস্তা উপায় হলো লবণ জল। লবণ শ্বাসযন্ত্র থেকে কফ দূর করতে সাহায্য করে। এক গ্লাস সামান্য উষ্ণ জলের সঙ্গে ১ চা চামচ লবণ মিশিয়ে নিন। এটি দিয়ে দিনে ২ থেকে ৩ বার গরগল করুন। ৩. লেবু ও মধু। লেবু জলে ১ চা চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। এমনকি এটি বুক থেকে কফ বা শ্লেষ্মা দূর করা, গলা পরিষ্কার করতে সাহায্য করে। ৪. হলুদ। হলুদে থাকা কারকিউমিন নামের উপাদান বুক থেকে কফ ও শ্লেষ্মা দূর করে বুকে ব্যথা, শ্বাসকষ্ট দ্রুত কমিয়ে দেয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ও বুকের খুসখুসে অস্বস্তি, জ্বালা, ব্যথা দূর করতে সাহায্য করে থাকে। এক গ্লাস সামান্য উষ্ণ পানিতে ১ চিমটে হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন গরগল বা কুলকুচি করুন। এছাড়া এক গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়া মিশিয়ে ফুটিয়ে নিন। সম্ভব হলে এর সঙ্গে ২ চা চামচ মধু এবং ১ চিমটে গোলমরিচের গুঁড়া মিশিয়ে এ দুধ দিনে ২ থেকে ৩ বার পান করুন, উপকার পাবেন। ৪. পেঁয়াজ। একই পরিমাণে পেঁয়াজ রস, লেবুর রস, মধু ও পানি মিশিয়ে ৫ থেকে ৭ মিনিট ফুটিয়ে নিন। এভাবে সামান্য উষ্ণ এই জল দিনে অন্তত ৩ থেকে ৪ বার পান করুন, উপকার পেয়ে যাবেন। ৬. Apple cider vinegar. ১ cup সামান্য উষ্ণ জলে ২ চা চামচ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এর সঙ্গে ১ কাপ চা চামচ মধু মিশিয়ে পানীয়টি দিনে অন্তত ২ থেকে ৩ বার পান করুন। মোটামুটি ৮-১০ দিন পান করুন, দ্রুত শ্লেষ্মা সমস্যার সমাধানে চলে আসবে।